দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বেশি এরকম ভালোবাসতেন উম্মতদেরকে। মুসলিম শরীফে এই হাদিসটি এসেছে, বলে লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু ফি উম্মতিহি ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ রাসূল বলে, ও আমার উম্মতেরা শোনো, প্রত্যেক নবীকে একটি দোয়া দেয়া হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই দোয়াটা এমন, এই দোয়াটা কবুল দোয়া, যেই বিষয়ে বলবে, যা কিছু দোয়া করবে আল্লাহ সবগুলো কবুল করে নেবেন। আল্লাহ রাসূল বলে, সব নবীরা দুনিয়ায় থাকতে তাদের উম্মতের মাঝেই সেই দোয়াটিকে কাজে লাগিয়ে দিয়েছেন, কিন্তু আমি এই দোয়াটি দুনিয়ায় থাকতে করি নাই, দুনিয়ায় এই দোয়াটিকে কাজে লাগাই নাই। এত কষ্ট আমি পেয়েছি, যত দুঃখ, যত দুর্দশা, যত কষ্ট আমি সহ্য করে নিয়েছি, কোনো দিন আমি আল্লাহর কাছে ওই দোয়াটা করি নাই, ওই দোয়াটা কাজে লাগাই নাই। বলে কেন? বলে আমার উম্মতেরা শোনো, এই দোয়াটি আমি কিয়ামতের ময়দানের জন্য রেখে দিয়েছি। কাল কিয়ামতের ময়দানে যখন বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, মা বাবা একে অপরকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে চিনবে না, কেউ কাউকে পরিচয় দিবে না, নবীরাও নাফসি নাফসি বলে কান্নাকাটি করবে। আল্লাহর হাবিব বলে, এই বিপদের মুহূর্তে, এই কঠিন মুহূর্তে ওই দোয়াটি আমি রেখে দিয়েছি, ওই দোয়াটি ওই দিন করে আমি আমার উম্মতের জন্য সাফায়াত করব।
আজকের পবিত্র জুমায় আগত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে প্রাণ ভরে শুকরিয়া আদায় করব এজন্য যে তিনি আমাদেরকে দয়া করে মায়া করে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে ফারেক করে আমাদের হায়াতকে দীর্ঘ করে আমাদেরকে সুস্থ রেখে তার ডাকে সাড়া দিয়ে মসজিদে আগে আগে এসে কিছু কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমরা আমাদের হৃদয়ের সব আবেগ, অনুভূতি, ভালোবাসা উজাড় করে দিয়ে প্রাণ ভরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্ব ও শ্রেষ্ঠত্ব আলোচনা শুনছিলাম গত জুমায়। আমরা সেই আলোচনার একটি অংশ বলেছিলাম, পরে আলোচনা করব, সেটি হচ্ছে রাসূলের দয়া এবং ভালোবাসা কত বেশি ছিল।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলে, আল্লাহ যে এই কথা বলেছে, এই সার্টিফিকেট দিয়েছে, এখান থেকেই বোঝা যায় যে আল্লাহ আল্লাহ রাসূলকে কত বেশি দয়া দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। দেখেন আল্লাহ কি বলে, আল্লাহ তাআলা বলে,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা বলে, ও আমার হাবিব, ও নবী, আপনাকে আমি দুনিয়ায় পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন, সারা পৃথিবীর জন্য, সারা দুনিয়ার জন্য রহমত হিসাবে আপনাকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূলকে আল্লাহ পাঠিয়েছেন রহমত হিসাবে, এই সার্টিফিকেট দিচ্ছেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ। এখন আল্লাহ রাসূলের দয়াগুলো তো অনেক, সবচাইতে যেটার দিকে আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব সেটা হলো, মনে রাখবেন, দুনিয়ায় সব মানুষ, এক একজন মানুষ এক একজন মানুষের উপকার করে, এক একজন মানুষ এক একজন মানুষের বিভিন্নভাবে উপকারে আসে, কি বলেন, ঠিক না? এর মধ্যে সবচাইতে কল্যাণকামী, উপকারী, দয়াবান ওই ব্যক্তিকেই মনে করা উচিত যে মানুষকে অনন্তকালের ভয়াবহ বিপদ থেকে, সারা জীবন জাহান্নামের আগুনে জ্বলা থেকে বাঁচানোর জন্য চেষ্টা করে। আমি মনে করি সেই সবচাইতে পৃথিবীতে কল্যাণকামী, কি বলেন, ঠিক না? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই কাজটাই সবচাইতে বেশি করতেন। আল্লাহ রাসূল বলে,
আনা আখিযুম বিহুজাজিকুম আনিন নার,
বলে আমি তো হলাম এমন, তোমাদের সবাইকে আমি জাহান্নামের পথ থেকে, জাহান্নামের আগুন থেকে এইভাবে ধরে ধরে, হাতে ধরে ধরে ফিরিয়ে নিয়ে আসি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল এই কাজগুলো করতেন। তিনি সব সময় ব্যাকুল থাকতেন যে আল্লাহর এই বান্দাদেরকে, আমার উম্মতদেরকে কিভাবে আমি জাহান্নামের পথ থেকে বাঁচিয়ে দিব, কিভাবে তাদেরকে আমি নাজাতের পথ দেখিয়ে দিব। সব সময় তিনি চিন্তা করতেন, টেনশন করতেন, দোয়া করতেন। এরকম একটা দোয়া আল্লাহ কোরআনে তুলে দিয়েছেন। এই দোয়াটা হলো সূরা আল মাইদার 118 নম্বর আয়াত। দেখেন কি বলে,
ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন,
ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, ওগো আল্লাহ, ও রব্বুল আলামিন, তুমি যদি তোমার বান্দাদেরকে
জাহান্নামে দিয়ে দাও, কষ্ট দাও, আযাব দাও, তাহলে তো আমরা কিছুই করতে পারবো না, কারণ আমরা সবাই তো তোমার গোলাম, তোমার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম
ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আর যদি তুমি দয়া করে অনুগ্রহ করে আমাদেরকে ক্ষমা করে দাও, তোমার বান্দাদেরকে ক্ষমা করে দাও, তাহলেও তো তুমি রহমান, তুমি পরাক্রমশালী, তুমি প্রজ্ঞাময়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাসূল এইভাবে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমাদেরকে আযাব দিলে তো তুমি দিতে পারো, তোমার বান্দা আমরা, আমাদেরকে যদি তুমি ক্ষমা করে দাও, আযাব না দিয়ে তোমার বান্দাদেরকে তুমি ক্ষমা করে দাও, তুমি তো কতই না পরাক্রমশালী, কতই না তুমি প্রজ্ঞাময়। এরকম সুন্দর করে করে আল্লাহর কাছে আমাদের জন্য তিনি কি করতেন? দোয়া করতেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বিপদ থেকে, জাহান্নাম থেকে, আযাব থেকে বাঁচিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তো অন্য আয়াতে আবার হাবিব সম্পর্কে বলে, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। সূরাতুশ শুআরা এর 3 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলে, ও আমার নবী, আমার হাবিব, আপনার উম্মতেরা, আমার বান্দারা সবাই কেন মুমিন হয়ে যাচ্ছে না, সবাই কেন জান্নাতবাসী হয়ে যাচ্ছে না, ঈমান আনছে না? সবাই যদি ঈমান নিয়ে আসতো জান্নাতবাসী হয়ে যেত। এই চিন্তা করতে করতে আপনি আপনার নিজেকেই কি শেষ করে দিবেন নাকি? আল্লাহ নিজে আল্লাহ রাসূলকে বলতেছে এভাবে। প্রিয় ভাইয়েরা, অন্য আয়াতে আল্লাহ তাআলা আবার বলে, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাসূলের কষ্টের সময়, দুর্দশার সময় আল্লাহ আল্লাহ রাসূলকে এভাবে আশ্বস্ত করতেন। আল্লাহ আল্লাহ রাসূলকে বলেন, ও আমার হাবিব, আপনাকে আমি দিব, আপনাকে আমি যা চান সব দিব, এমনভাবে দিব যেন আপনি সন্তুষ্ট হয়ে যান। হাদিসে পাকে এসেছে, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীকে জিজ্ঞাসা করতেছে, ওগো আল্লাহর হাবিব, আল্লাহর পক্ষ থেকে আমি এসেছি, আল্লাহ বলেছে আপনাকে যদি আপনি চান তাহলে সারা পৃথিবীর সব ধন সম্পদ সব আপনাকে দিয়ে দিব, আপনি যদি চান এই পাহাড়গুলোকে আল্লাহ স্বর্ণে রূপান্তরিত করে দিবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আল্লাহর হাবিব আমাদের নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার কোনো মোহ, দুনিয়ার কোনো লালসাই তাকে গ্রাস করতে পারে নাই। তিনি সব সময় শুধু এই চিন্তাই করতেন, এই কথাই বলতেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, হায় আল্লাহ আমার উম্মতদেরকে তুমি বাঁচিয়ে দাও, আমার উম্মতদেরকে তুমি বাঁচিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ রাসূলকে দয়া দিয়ে পাঠিয়েছেন, আর আল্লাহ আল্লাহ রাসূল দয়াও পেয়েছেন। সুবহানাল্লাহ। এমন দয়াবান মানুষ আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত আসে নাই, আর কিয়ামত পর্যন্ত আসবেও না।
দেখেন আমাদের ঠিক এই অভ্যাসটা, এই কাজগুলো এখন করে কারা বলেন? ওলামা একরাম। কারা করে? এক শ্রেণীর মানুষ দেখবেন এখন ওলামা একরামকে বলে, কি বলে? বলে ওলামা একরামকে নাকি কোনো জনসেবায়, জনকল্যাণমূলক কোনো কাজে ওলামা একরামকে পাওয়া যায় না। আসলে এরা যে কত নাম্বার অন্ধ আর মিথ্যাবাদী, ধোকাবাজ, এটা আপনারা এখন সমাজের দিকে তাকাইলেই দেখতে পারবেন। বলে কেমন? সব সময় আপনার জীবনের শুরু থেকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আপনাকে কবরে দাফন করা পর্যন্ত আপনার ধর্মীয় সবগুলো কাজ কারা করে বলেন তো? ওলামা একরাম করে, নিঃস্বার্থে করে, ফি সাবিলিল্লাহ করে, বিনা পয়সায় করে। কি বলেন, করে না? তারা কখন আপনার কাছে এগুলোর জন্য টাকা চেয়েছে? চায় নাই। আপনি ডাক্তারের কাছে যান, আপনার কি সমস্যা আপনি ডাক্তারকে জিজ্ঞাসা করেন, ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন দিবে আর ভিজিট নিবে 800 টাকা, 1000 টাকা। কি বলেন, ঠিক না? আপনি যে আপনার আলেমকে, আপনার খতিবকে, আপনার এলাকার আলেম, ভালো আলেম যিনি, তাকে বা অন্য কোনো আলেমকে আপনার কত প্রয়োজনে কত জিজ্ঞাসা আপনি করেন, আপনার ধর্মীয় বিষয়ে, আপনার দিনই প্রয়োজনীয় বিষয়ে কত মাসালা তাকে জিজ্ঞাসা করেন, কত ফতুয়া তার কাছ থেকে নেন, সে কয়দিন আপনার কাছ থেকে টাকা চেয়েছে বলেন? সে কি ফ্রিতে ফি সাবিলিল্লাহ এগুলো আপনাদের সেবা করতেছে না? এবার আরেকটু চোখ খুলে দেখেন, যখন দুর্যোগ, অভাব, অনাটন, বিপদ দেশের উপরে ধেয়ে আসে, সেই বন্যার সময় সিলেটে আপনারা দেখেছেন, এবং সব সময় সব জায়গায় যখনই মানুষরা বিপদে পড়ে, সবার আগে প্রথম সারিতে এই সেবামূলক কাজে কারা থাকে আপনারা বলেন? ওলামা একরাম। করোনার সময় কি আপনারা দেখেন নাই? করোনার সময় আপনারা দেখেন নাই? সরকার যাদেরকে বেতন দিয়ে আমাদের পকেটের টাকা তাদেরকে দিয়ে বেতনভুক্ত করে আমাদের চাকর বানিয়ে রেখেছে, আমাদেরকে সেবা করবে এই বিপদের সময়, তারা সবাই লেজ গুটিয়ে পালিয়েছে আমাদের টাকা নিয়ে। কিন্তু এই ওলামা একরাম নিজের জীবনের মায়া বিসর্জন দিয়ে, পরিবারের মায়া বিসর্জন দিয়ে ময়দানে মাঠে নেমে আপনার আমার সেবামূলক কাজগুলো, দাফন কাফনের কাজগুলো, তারপরে খাবার দাবারের সহায়তা, এই সমস্ত কাজগুলো তারা করেছে না করে নাই বলেন? তাহলে তারা তাদের নিজের জীবনের দিকেও না তাকিয়ে আপনার আমার সেবায় নিজেদেরকে উৎসর্গ করে, এটা বারবার বাংলাদেশের মানুষ দেখেছে। তাহলে এখন যারা বলে ওলামা একরামকে জনকল্যাণমূলক জনসেবামূলক কাজে পাওয়া যায় না, আমি বলবো আরে মিয়া, তুমি তো অন্ধ, তোমার চোখ নাই, অথবা তুমি চোখে নাস্তিকতার চশমা পরেছ, তুমি ভালোটা দেখো না, এটা তোমার দোষ। ওলামা একরাম ঠিকই তাদের কাজ করে, তুমি অন্ধ এবং তুমি জ্ঞান পাপে বিধায় তোমার চোখে এগুলো আসে না। কি বলেন, ঠিক কিনা?
সম্মানিত ভাইরা, এই কথাগুলো থেকে বেঁচে থাকতে হবে। এই সবচাইতে বেশি উম্মতকে, জনগণকে, মানুষকে ভালোবাসে ওলামায়ে কেরাম যেমন বেশি ছিলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, এবার আসেন দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বেশি এরকম ভালোবাসতেন উম্মতদেরকে। যখন তায়েফে দাওয়াত নিয়ে গেলেন, তায়েফবাসী আল্লাহ রাসূলের দাওয়াত গ্রহণ করলো না, আল্লাহ রাসূলকে বুঝলো না। 10 দিন আল্লাহ রাসূল সেখানে পার করলেন। এরপরে যখন ফিরে আসবেন তখন তায়েফের লোকেরা ছোট ছোট বালকদেরকে, যুবকদেরকে, বাচ্চাদেরকে লেলিয়ে দিল, হাতে ইট পাটকেল দিয়ে বলল, দেখো পাগল, যায় চলে যায়, মারো তাকে, যেভাবে ইচ্ছা সেভাবে মারো। আহারে কত কষ্ট! সব যুবকেরা, বাচ্চারা এসে আল্লাহ রাসূলের গায়ের দিকে পাথর নিক্ষেপ করতেছে, একটার পর একটা, একটার পর একটা। আল্লাহ রাসূলের মাথায় এসে পড়ে, চেহারায় এসে পড়ে, শরীর রক্তাক্ত হয়ে গেল। এই রক্তাক্ত শরীর নিয়ে আল্লাহ রাসূল অনেক কষ্ট করে সামনের দিকে এগোচ্ছেন। আল্লাহ রাসূলের মাথা থেকে রক্ত শরীর ভিজে ভিজে নিচে পড়ে, জুতা মুবারকে পড়ে, তার পায়ের সাথে জুতা আটকে গিয়েছে। এত কষ্ট দিয়েছে আল্লাহর হাবিবকে। আল্লাহর হাবিব যখন যেতে যেতে একটা পর্যায়ে করনে মানাজিল, সেখানে গিয়ে উপনীত হলেন, একটু বসলেন, রেস্ট করবেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল, দেখো আমার বন্ধুর কি অবস্থা, যাও তুমি তাকে সুসংবাদ দাও। জিব্রাইল আল্লাহ রাসূলের কাছে আসলেন, এসে বললেন, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আমি এসেছি। আপনি যদি বলেন, আপনি যদি চান, এই তায়েফবাসীকে দুই পাশের পাহাড় দিয়ে চাপা দিয়ে সমূলে ধ্বংস করে দেব। কিন্তু আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও ভাই জিব্রাইল, তুমি কাদেরকে ধ্বংস করবে? তারা তো না জেনে না বুঝে আমাকে কষ্ট দিয়েছে, তারা তো আমার উম্মত। আমি চাই আল্লাহ তাদেরকে একটা সময় দিন দিয়ে, বুঝ দিয়ে তাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবেন, তারা আমার দলভুক্ত হয়ে যাবে, আমি তাদের সবাইকে নিয়ে জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। এই হলো আল্লাহ রাসূলের দয়া। যারা এত কষ্ট দিয়েছে, এত কষ্টের পরেও আল্লাহ রাসূল তাদের দিকে একটুও মনোবল দুর্বল করলেন না এবং একটুও ঘৃণার চোখে তাকালেন না। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এরপরে যখন হিজরতের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিলেন হিজরতের দিকে। আহারে কত কষ্ট মক্কাবাসী দিয়েছে আল্লাহ রাসূলকে।
চতুর্দিক থেকে সব ধরনের কষ্ট, পেরেশানি, এগুলো যখন আর আল্লাহ রাসূল বহন করতে পারে না, আল্লাহ রাসূল আল্লাহর অনুমতি ক্রমে মদিনা হিজরতের নিয়ত করলেন। মদিনা হিজরত করে চলে যাবেন। অনেক লম্বা ইতিহাস, সংক্ষেপে বলি। যখন আবু বকরকে নিয়ে আল্লাহ রাসূল বের হচ্ছেন, চলে যাচ্ছেন, আল্লাহ রাসূল পিছন দিকে ফিরে তাকান, তাকিয়ে তার ঘর বাড়ি, আত্মীয় স্বজন, তার জন্মভূমি, মাতৃভূমি ছেড়ে চলে যাচ্ছেন। তিনি পেছনের দিকে তাকান আর চোখের পানি পড়ে, আর সুন্দর করে চোখের পানি ছেড়ে ছেড়ে তিনি বলতে থাকেন, লাউলা আন্না কওমি আখরাজুনি মা সাকান্তু গায়রাক। আল্লাহ রাসূল বলে, ও মক্কার মাটি, মক্কার মাটি, তুমি শুনে নাও, আজকে যদি এই মদিনাবাসী আমাকে এখান থেকে বের করে না দিত, তাহলে আমি তোমাকে ছেড়ে কোনো দিন অন্য কোথাও বাস করতাম না। কি কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে তিনি চলে যাচ্ছেন। এবার একটু পরে, আবার কিছুদিন পরে আবার কি হলো দেখেন, অনেকটা সময় এর মাঝে চলে গেল, লম্বা কথা। এবার আল্লাহ রাসূল মদিনা থেকে বাদশাহী শাহেনশাহ ভাবে আবার ফিরে আসতেছেন মক্কা বিজয়ের সময়। আল্লাহ রাসূলের সাথে 10,000 সাহাবা এখন তিনি গিয়েছেন কত কষ্ট করে রাতের অন্ধকারে, কিন্তু এখন মক্কায় ফিরছেন, তার সাথে কতজন? 10,000। যখন 10,000 মানুষ নিয়ে আল্লাহ রাসূল মক্কায় আসতেছেন, মক্কার সবাই হতাশ হয়ে গেল। আয় হায়, আজকে তো আমাদের সব শেষ, আমাদেরকে একদম পৃথিবী থেকে বিদায় করে দিবে। এত বড় বাহিনী নিয়ে মুহাম্মদ আসতেছে, এত বড় দল নিয়ে আসতেছে, আমাদের সবাইকে আজকে পিষে ফেলবে। কিন্তু আল্লাহ রাসূল যখন মক্কায় আসলেন, কি সুন্দর করে তাদেরকে মায়া ভালোবাসা দিয়ে জড়িয়ে নিলেন। তিনি বললেন, ও মক্কাবাসী শোনো, আমাদেরকে তোমরা যতই না কষ্ট দিয়েছ দিয়েছ, আমি কিছু মনে করিনি, তবে শুনে নাও, আজকে আমি তোমাদের সবার জন্য ক্ষমা ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। বলে আবু সুফিয়ানের ঘরে যারা থাকবে তারা নিরাপদ, বলে হাকামের ঘরে যারা থাকবে তারা নিরাপদ, এবং যারা দরজা বন্ধ করে ঘরে থাকবে, ঘরের দরজা বন্ধ করে রাখবে তারাও নিরাপদ। অর্থাৎ আজকে কোনো জঞ্জাল, কোনো ঝামেলা চলবে না, সবাইকে নিরাপদ ঘোষণা করে এদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। তার নামই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূলের দয়া ভালোবাসা কত বেশি, কত বেশি, কি বলেন? আরো বলতে হবে? এরপরে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে, মুসলিম শরীফে এই হাদিসটি এসেছে, বলে লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু ফি উম্মতিহি ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ রাসূল বলে, ও আমার উম্মতেরা শোনো, প্রত্যেক নবীকে একটি দোয়া দেয়া হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই দোয়াটা এমন, এই দোয়াটা কবুল দোয়া। সেটা কি? বলে এই নবী যেই দোয়াই করবে, এই একটা দোয়া, যেই বিষয়ে বলবে, যা কিছু দোয়া করবে, আল্লাহ সবগুলো কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে, সব নবীরা দুনিয়ায় থাকতে তাদের উম্মতের মাঝে সেই দোয়াটিকে কাজে লাগিয়ে দিয়েছেন, কিন্তু আমি এই দোয়াটি দুনিয়ায় থাকতে করি নাই, দুনিয়ায় এই দোয়াটিকে কাজে লাগাই নাই। এত কষ্ট আমি পেয়েছি, যত দুঃখ, যত দুর্দশা, যত কষ্ট আমি সহ্য করে নিয়েছি, কোনো দিন আমি আল্লাহর কাছে ওই দোয়াটা করি নাই, ওই দোয়াটা কাজে লাগাই নাই। বলে কেন? বলে আমার উম্মতেরা শোনো, এই দোয়াটি আমি কিয়ামতের ময়দানের জন্য রেখে দিয়েছি। কাল কিয়ামতের ময়দানে যখন বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, মা বাবা একে অপরকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে চিনবে না, কেউ কাউকে পরিচয় দিবে না, নবীরাও নাফসি নাফসি বলে কান্নাকাটি করবে। আল্লাহর হাবিব বলে, এই বিপদের মুহূর্তে, এই কঠিন মুহূর্তে ওই দোয়াটি আমি রেখে দিয়েছি, ওই দোয়াটি ওই দিন করে আমি আমার উম্মতের জন্য সাফায়াত করব। সুবহানাল্লাহ। এই হলো আল্লাহর রাসূল, আল্লাহ রাসূলের দয়া, আল্লাহ রাসূলের ভালোবাসা কত বেশি, আমরা বলে বর্ণনা করে কোনো দিন এগুলোকে শেষ করতে পারবো না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে আল্লাহ রাসূল সম্পর্কে, ইন্নাকা লাতাসিলুর রিহমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি। বলে, ওগো আল্লাহর রাসূল, আপনি তো আত্মীয় স্বজনের সম্পর্ক বজায় রাখেন, অটুট রাখেন। বলে যারা উপার্জনক্ষম, উপার্জন করতে পারে না, তাদের জন্য আপনি উপার্জন করেন। যারা পরিবারের বোঝা বহন করতে পারে না, আপনি তাদের বোঝা বহন করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, বলে যারা দিন পালন করতে গিয়ে অনেক কষ্ট দুর্দশায় পতিত হয়, আপনি তাদের সবাইকে সহযোগিতা করেন। বলে আপনার মতো আর মানুষ পৃথিবীতে হয় না।
আল্লাহ রাসূল এই কাজগুলো করেন, এগুলো দয়ার নমুনা। আল্লাহ আল্লাহ রাসূলকে রহমাতুল্লিল আলামিন হিসেবে পাঠিয়েছেন, এটার বর্ণনা কোরআন হাদিস থেকে যেভাবে এসেছে বছর বছর আলোচনা করা যাবে, কিন্তু শেষ করা যাবে না। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আমাদেরকে একটা নসিহত করে দিয়ে গেছেন। প্রিয় ভাইয়েরা, আমরা সবাই চেষ্টা করব অন্তত এই রহমাতুল্লিল আলামিনের, এই রহমতের নবীর এই উপদেশটা মেনে চলবো। সেটা কি? বলে ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম ফিস সামা। বলে তোমরা দুনিয়াবাসীর উপরে, জমিনে যারা আছে এদের সবার উপরে দয়া করো, রহম করো, অনুগ্রহ করো। বলে আসমানে যিনি আছেন, বলেন তিনি কে? আল্লাহ তোমাদের উপরে রহম করবে। সুবহানাল্লাহ। মানে আল্লাহর দয়া, আল্লাহর রহমত পেতে হলে কি করতে হবে? দুনিয়াবাসীর উপরে দয়া করতে হবে, ভালোবাসতে হবে। আল্লাহর রাসূল এত বড় হয়েছেন, নবীদেরও নবী, রাসূলদেরও রাসূল, কি তার গুণ কি? তিনি ছিলেন আদব আখলাকওয়ালা, রহমাতুল্লিল আলামিন, দয়াওয়ালা। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই উপদেশ দিয়ে গেছে। এইটা আমরা যেন সবাই আমল করি, আমরা আন্তরিকভাবে মানসিকভাবে প্রস্তুত হয়ে যাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক, বলেন আমিন। এই রহমাতুল্লিল আলামিনের এই রহমত আল্লাহ তাআলা আমাদেরকেও দিক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।